মাছের তেল ফাটাফাটি হয়েছে জানেন তো। এখন বানাবো ইলিশ মাছের চচ্চড়ি। মাথা একটু আছে আর মাছের তেল একটুখানি আছে। মাথাটা বানানোর কথা ছিল লাউ দিয়ে, কিন্তু দিনের বেলা একদমই বানাতে পারলাম না, কারেন্ট চলে গেল। তো এখন এই মাথাটা দিয়ে একটুখানি আলু বেগুন দিয়ে চচ্চড়ি বানিয়ে ফেলবো। আর এখানে বেগুন, আলু আর কাঁঠালের দানা কেটে রেখেছি। এদিকে সর্ষে তেলটাও গরম হয়ে গেছে, চলুন মাথাটা প্রথমে ভেজে নিই। তো এই যে এই একটাই মাছের মাথা আছে, এইটা দিয়েই চচ্চড়ি বানিয়ে ফেলবো। গরম ভাতের সাথে খেতে কিন্তু না অসম লাগে, হেভি লাগে খেতে। আগে মাথাটা ভাজাও, তারপর তেলটা দেবো। তো মাথাটা ভাজা হয়ে গেছে হাফ, এখন এই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব একসাথে দিয়েই রান্নাটা করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ব্যাস। মাছের তেলটাও দিয়ে দিচ্ছি। তো ভালো করে ভেজে নিয়েছি মাছের মাথা তেল, এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। এখন দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, আপনাদেরকে এইরকম মাছের মাথা চচ্চড়ি খেতে ভালো লাগে? আমাদের কিন্তু ভীষণই ভালো লাগে মাছের তেল মাছের মাথা চচ্চড়ি খেতে। তাই রাত্রিবেলায় বানিয়ে নিচ্ছি ইলিশ মাছের মাথা তেল দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ওই গরম ভাতের সাথে খাবো বলেই চচ্চড়িটা বানাচ্ছি। এদিকে ভাতটা হয়ে গেছে, আর ওর উপরে কচুর শাকটা গরম করতে বসিয়েছি। দুপুরবেলা বানিয়েছিলাম কচুর শাক চিংড়ি দিয়ে, সেইটা আছে। তো সবজিটাকে ভালো করে আগে ভেজে নিই, তারপরে ঢাকা দেবো। কোনো কিছু মশলা দেবো না, সর্ষে বাটা দেবো না, রাত্রিবেলা সাদা মাটা রান্না করে নেবো। তো ভালো করে ভেজে নিয়েছি, এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। জল ছাড়াই রান্না করবো চচ্চড়িটা। বেশ, এইরকমই থাক, বসে থাক, যতক্ষণ না হচ্ছে এইরকমই ঢাকা দিয়ে দিয়ে রান্না করব।
চচ্চড়ি রান্না হয়ে গেছে, এখন ভাত বাড়ছি, এখন খেতে বসবো। অনেকটা রাত হয়েছে, দাঁড়ান আগে ভাতটা বেড়ে নিই, তারপরে দেখাচ্ছি চচ্চড়িটা। বেশ, অল্প একটুখানি নিলাম। বেশ, আর এই যে দেখুন ইলিশ মাছের চচ্চড়িটা কেমন হয়েছে দেখে বলুন। আর এই যে দুপুরবেলা রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, সেটাও নিয়ে এসেছি। তো আগে একটুখানি মাছের মাথা চচ্চড়িটা নিয়ে নিই। এই যে দেখুন, এই ইলিশ মাছের মাথা চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে জানেন তো। চচ্চড়ি নিয়ে নিয়েছি, এই চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। এখন নিয়ে নিয়েছি একটুখানি কচু শাক নেব, দুপুরবেলা খেয়েছিলাম, আর একটু নিয়ে নিই। কচু শাকটাও খুব ভালো হয়েছিল খেতে জানেন। বেশ অল্প একটুখানি নিলাম, ওদের জন্য একটুখানি রেখে দিই, ওরাও খাবে। ভাতটাও পুরো গরম, কি খাবো বলুন, তরকারিও গরম ভাতও গরম, দুর্দান্ত হয়েছে না চচ্চড়িটা। ওই চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে কাঁঠালের দানা, আহ মাছের তেল ফাটাফাটি হয়েছে জানেন। আর এই যে কচুর শাক চিংড়ি দিয়ে, এই যে হেভি হেভি। তাহলে বন্ধুরা ভাতটা খেয়ে নিই, আজকের মতন এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে টাটা।